অ্যাড রানের খরচ নিয়ে সবাই চিন্তিত। আসলে অ্যাড রানের খরচটা কিভাবে কমানো যায়? অ্যাড রানের খরচ কমানো নিয়ে পাঁচটি বিষয় আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি Syed Foyas Ullah Meta Ghor থেকে। আমরা যারা ই কমার্স বিজনেস করি, আমাদের মূলত একটাই সমস্যা থাকে যে ভাই আমার অ্যাডের খরচ অনেক বেশি হয়, যার কারণে আমি লাভ করতে পারি না। এখন অ্যাডের খরচ কমানোর জন্য কিছু টিপস ফলো করতে হয়, তো সেখান থেকেই আমি আপনাকে পাঁচটা টিপস দেওয়ার চেষ্টা করব। এক নাম্বার হচ্ছে উইনিং কন্টেন্ট এবং উইনিং অডিয়েন্স। আমরা সবাই জানি যদি আপনার একটা কন্টেন্ট উইনিং না হয়, মানুষ যদি পছন্দ না করে, আপনি এটা দিয়ে হাজারো অ্যাড রান করতে পারেন কিন্তু কোনো ফায়দা হবে না। যার কারণে আপনার সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে উইনিং কন্টেন্টের। একটা উইনিং যখন কন্টেন্ট হবে, মানুষ যখন এই কন্টেন্টটাকে পছন্দ করবে, তখন হচ্ছে আপনার অ্যাড রান করলে খরচটা কমবে। এবং উইনিং অডিয়েন্সেরও প্রয়োজন আছে। আপনার অ্যাড রানটা আপনি দেখালেন এমন এমন মানুষদেরকে যারা আপনার কাস্টমার না, শুধু শুধু আপনার ডলারগুলো খরচ হবে, সেই ক্ষেত্রে আপনার খরচ কমানো পসিবল হবে না। যার জন্য আপনাকে উইনিং অডিয়েন্সটাও সিলেক্ট করতে হবে। এখন আপনি বলবেন যে এই জিনিসটা কিভাবে করব? এটার একটাই মাধ্যম হচ্ছে এবি টেস্টিং। আপনাকে টেস্ট করে বের করতে হবে যে আসলে আপনার কোন কন্টেন্টটা মানুষ বেশি পছন্দ করছে এবং কোন কন্টেন্ট থেকে ভালো কাস্টমারের রেসপন্স পাচ্ছেন, ওই কন্টেন্টটাই হবে আপনার উইনিং কন্টেন্ট এবং উইনিং অডিয়েন্স। নাম্বার দুই, অডিয়েন্স ওয়ার্মিং। অডিয়েন্স ওয়ার্মিং এর বিষয়টা যদি আমি সোজা বাংলায় বলতে যাই, সেটা হচ্ছে যে আপনার যে প্রোডাক্ট আছে, ধরেন আপনি রাস্তার মধ্যে একজনকে দাঁড়ায় বললেন যে ভাই আমার এই প্রোডাক্ট আপনি নেন, এটার এই গুণ, তাহলে কিন্তু হবে না। আপনার প্রোডাক্টটা সম্পর্কে সে আগে নলেজেবল হতে হবে, সে আগে বিষয়টা সম্পর্কে জানতে হবে, অনেকে এই বিষয়টা নিয়ে কথা বলতেছে, তখন হচ্ছে যে তার এটার প্রতি ইন্টারেস্ট জাগবে এবং সে এই প্রোডাক্টটার প্রতি ওয়ার্মিং হবে। যখনই ওয়ার্মিং হবে তখন আপনি তার কাছে খুব সহজেই প্রোডাক্ট সেল করতে পারবেন। এখন আমাদের সমস্যাটা হয় কি, আমরা একটা কন্টেন্ট দেই, এটা দিয়ে হচ্ছে যে সেলস অ্যাড রান করে দেই বা হচ্ছে যে কনভারসেশন অ্যাড রান করে দেই, ঠিক আছে, যার কারণে আমাদের সেলটা প্রপারলি আসতেছে না, কারণ মানুষ আপনাকে চিনেই না, মানুষ জানেই না আপনার প্রোডাক্ট সম্পর্কে, যার কারণে সে এই প্রোডাক্টটা কিনতে চায় না। তাই আপনার উচিত প্রথমে আপনার অডিয়েন্সকে ওয়ার্মিং করা, আপনার বিষয়টা সম্পর্কে তাদেরকে জানানো। এর মাধ্যমে আপনি আপনার অ্যাডের খরচটা কমাতে পারবেন। তিন নাম্বার হচ্ছে সিবিও, মানে ক্যাম্পিং বাজেট অপটিমাইজেশন। এই জিনিসটা আসলে কি, এটা যদি আমি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে আপনি যে বাজেটটা দিচ্ছেন আসলে এটাকে কি আপনি অপটিমাইজেশন করতে পারছেন কিনা। কারণ বাজেট দেওয়ার সময়ও অনেক সময় দেখা যায় যে আপনার খরচটা বেড়ে যায়। মনে করেন যে আপনি আপনার ছোট ভাইকে কোনো একটা দুইশো টাকা প্রোডাক্টের জন্য পাঠালেন, কিন্তু তাকে আপনি দিলেন পাঁচশো টাকা। দেখা যাবে যে সে পাঁচশো টাকা পেয়ে সে পাঁচশো টাকা পুরোটাই খরচ করে ফেলছে, কারণ আপনি তাকে পাঁচশো টাকা দিচ্ছেন, বেশি দিচ্ছেন, সে খরচ করার একটা সুযোগ পাইছে।
এখন যদি আপনি তাকে দুশো টাকার প্রোডাক্টের জন্য দুশো টাকাই দিতেন, তখন কিন্তু সে দুশো টাকার বেশি খরচ করতে পারতো না। তো ফেসবুক অ্যাডের ক্ষেত্রেও জিনিসটা সেম। আপনি যখন ফেসবুককে সঠিক বাজেটটা দিবেন তখন সে সঠিকভাবে খরচটা করতে পারবে। তো সঠিক বাজেটটা কিভাবে দিবেন? প্রথমত আপনি সবসময় লাইফ টাইম বাজেট দেওয়ার চেষ্টা করবেন, কারণ লাইফ টাইম বাজেট দিলে ফেসবুক আপনার খরচটাকে বুঝে শুনে করবে এবং সে যেদিন ভালো রেসপন্স আসে ওই দিনই খরচটা করবে। দুই নাম্বার হচ্ছে ছোট ছোট বাজেট দিবেন, একসাথে পঞ্চাশ ডলার একসাথে বিশ ডলার কখনো দিবেন না। চেষ্টা করবেন যে প্রথমে ছোট ছোট বাজেট দেওয়ার জন্য দশ ডলার করে বাজেট বাড়ান, আস্তে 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 হচ্ছে যে আপনি বাজেট বাড়াবেন। আমরা আরেকটা ভুল করি বাজেট বাড়ানোর ক্ষেত্রে। বাজেট যদি আপনি একসাথে বাড়ান তাহলে কিন্তু আপনার ভালো একটাও নষ্ট হয়ে যাবে। এই বিষয়ে আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে কথা বলবো। তাই আমাদের উচিত ছোট ছোট বাজেট বাড়ানো। বাজেট বাড়ানো এবং কমানোর ক্ষেত্রে একটা রুলস ফলো করা হয়, সেটা হচ্ছে যে টেন পার্সেন্ট। আপনি টেন পার্সেন্ট বাজেট বাড়াবেন, আবার কমানোর সময় টেন পার্সেন্ট বাজেট কমাবেন, তখনই দেখা যাবে আপনার অ্যাডের উপরে কোনো প্রকার ইফেক্ট আসতেছে না। এর মাধ্যমেই আপনি আপনার অ্যাডের খরচ কমাতে পারবেন। চার নাম্বার, আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে যে আমরা একটা ভিডিও বানাই, সেটা দিয়ে অ্যাড রান করা শুরু করি। কখনো একটা ভিডিও দিয়ে আপনি অ্যাড ক্যাম্পেইন এ যাবেন না, কারণ একটা ভিডিও দিয়ে যদি আপনি অ্যাড রান করতে থাকেন এটাতে তখন ফ্যাট হয়ে যাবে। ফ্যাট জিনিসটা হচ্ছে যে আমরা বলি না যে মোটা হয়ে যায়, লড়তে চড়তে পারে না বা কাজ করতে পারে না, এই জিনিসটা এটার মধ্যে হবে। যার কারণে আপনার প্রয়োজন তিনটা থেকে পাঁচটা কন্টেন্ট। আপনি যখন তিনটা থেকে পাঁচটা কন্টেন্ট নিয়ে শুরু করবেন তখন আপনি সাবজেক্ট ওয়াইজ, অডিয়েন্স ওয়াইজ আপনি কন্টেন্টগুলো পাবলিশ করতে পারবেন এবং সেই অনুযায়ী টার্গেট করে একটা রান করতে পারবেন, যার ফলে আপনার খরচটা অনেক কমে যাবে এবং আপনি আপনার জায়গা থেকে ভালো করতে পারবেন। পাঁচ নাম্বার, ভিডিওতে কিছু ট্রিক ইউজ করা। আসলে আমরা অনেকে মনে করি যে নর্মালি একটা ভিডিও করলাম, এটার উপর দিয়ে কিছু লিখে দিয়ে আমরা অ্যাড রান করে দিলাম। আসলে না, আপনার ভিডিওর থাম্বনেলটা ম্যাটার করে, আপনার ভিডিওর উপরে যে পোস্টটা লিখতেছেন, যে কপিরাইটিংটা করতেছেন, এখানে হুক আছে কিনা এটাও ম্যাটার করে। যে মানুষ যখন স্ক্রল করে চলে যায় তখন যেন তাকে আটকাতে পারে। আপনার এখানে একটা লেখা থাকলো, একটা থাম্বনেল থাকলো, যেটা দেখে সে হচ্ছে যে আপনার ভিডিওতে আটকাবে। এই জিনিসটা ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে অডিয়েন্স টার্গেট করা, যেটাকে বলি আমরা টার্গেট অডিয়েন্স। এই জিনিসটাতে আমরা আরো বেশি ভুল করি। আমরা মনে করি যে যত বেশি টার্গেট দিব তত বেশি আমাদের কাস্টমার অরিজিনাল কাস্টমারের কাছে যাবে। আসলে না, আপনি হাইস্ট পাঁচটার বেশি টার্গেট দিবেন না, কারণ যত বেশি টার্গেট দিবেন ফেসবুক তাদেরকে ভাগ করতে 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 দেখা যাবে যে আপনার ডলারে চলে যাচ্ছে, ওই পরিমাণ রেজাল্ট আসতেছে না। এই বিষয়েও আমি টার্গেট অডিয়েন্স নিয়ে পার্ট বাই পার্ট অনেকগুলো কন্টেন্ট দিব আমার পেজে, তো আপনারা আমার পেজটাকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তো যেটা বললাম যে আপনার যখন টার্গেট অডিয়েন্স দিবেন সেই ক্ষেত্রে আপনি হচ্ছে যে পাঁচটার বেশি দিবেন না, পাঁচটা একদম নিশ অনুযায়ী আপনি যে প্রোডাক্টটা দিয়ে যে প্রবলেমটা সলভ করছেন, যাদের প্রবলেমটা সলভ করছেন একদম তাদেরকেই দিবেন, তখন দেখবেন জিনিসটা ভালো হবে। আপনি যদি আমার এই পাঁচটা টিপস ফলো করতে পারেন তাহলে আমি বলবো যে আগে আপনি বিশ ডলারের যে রেজাল্টটা পেতেন আপনি পাঁচ ডলারে এর থেকে ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটা দিয়ে যদি আপনার কোনো প্রকার উপকার হয় আশা করি আমাকে সাপোর্ট দিবেন, আর যেন আমি ভালো ভালো ভিডিও বানাতে পারি। পেজটাকে লাইক দিবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।